আপনি একাধারে ছাত্রলীগের সহসভাপতি ছিলেন, একাধারে ছাত্রদলের বকুল গ্রুপের আপনি একজন বকুল সেনা, আপনি জামাতে গেছেন, সরি শিবিরে গেছেন, আপনি চরমোনাই গেছেন।
বকুল সেনা চরমোনাই।
এখন আপনার কি মনে হয় স্বতন্ত্র থেকে আপনার এই নির্বাচন করার এটা এনসিপিতেও গিয়ে করছেন?
কিছুদিন আগে আবার এনসিপি
হ্যাঁ,
না না, এখানে আমার জিতার কোনো ইচ্ছা নাই।
নির্বাচন করার চেষ্টা করার
একজন ভোটার না হলেও আমার চলবে আর কি।
না না, ভোট ভোট লাগবে না আপনার?
না, ভোট লাগবে না। ও কিন্তু সিরিয়াসলি নিচ্ছে না আমার কথা।
না, ওর দিকে দেখবো না, না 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 নেই।
अच्छा।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এখন আছি আমার বন্ধু কাকুর বাড়িতে। বন্ধু আবার কাকু হয় নাকি? আমার বন্ধু তৈদের বাড়িতে, তাকে আমরা কাকু বলে সম্বোধন করি।
রান্না বান্না যাবি, রান্না বান্না গিয়ে দেখা।
আজকে তার বাড়িতে আসার কারণ হচ্ছে আমরা একটা রান্না বান্নার আয়োজন করেছি। আমার বন্ধু ড্যানন রায়, সে স্পন্সর করেছে বিরিয়ানি। চলুন দেখা যাক, আমার কাকুর রিকোয়েস্টে ব্লগটা করা আর কি।
ভিডিও করে।
গরম মাসের মধ্যে আমার বাসায় কোনো সময় ইউজ করে না, ইউজ করুন না কষানোর সময়।
বলেছিলাম বিরিয়ানি রান্না হবে, কিন্তু আপনারা যদি নর্মাল বিরিয়ানি ভেবে নেন তাহলে সেটা হবে ভুল। আমরা সব সময় স্পেশাল বিরিয়ানি স্পেশাল বিরিয়ানি রান্না হয়।
আলী বাবার আলী বাবা বিরিয়ানি এখন
নর্মাল বিরিয়ানি তো সব জায়গায় পাওয়া যায়, দোকানে গেলে একশো টাকা দিলে পাওয়া যায়, কিন্তু আজকের বিরিয়ানিটা special biryani, special recipe, special মশলা, সাথে স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে বিরিয়ানিটা তৈরি হচ্ছে।
ব
খুবই কম লোকজন, খুবই কম নিয়েছি, কারণ বিরিয়ানিটা একটু স্পেশাল, হাউকাও ভালো লাগে না।
আয় আয় আয়, মানে বাইরে নমস্কার।
ঠিক আছে, একটু পরে আবার আসছি।
সত্যি রাখলাম না।
ও ঘিও কিনছ?
না দুলা লাগা যাচ্ছে।
সকালবেলা কইছি বিয়ের কথা,
আচ্ছা,
আপনারা হয়তো ভাবছেন যে জঙ্গলের ভিতর কি করছি,
বিশ্বাস করেন আমরা কিচ্ছু ভাবতাছি না, এর কিচ্ছু ভাবতাছি না আমরা।
আমরা কিছু করতেছি
ব্লগ করতে দেই ভাই।
হ্যাঁ, ব্লক কর, ব্লক কর, ব্লক কর, ব্লক কর, ব্লক কর।
কাকু দিয়ে
আপনারা হয়তো ভাবছেন যে আমরা জঙ্গলের ভিতর কি করছি,
আরে
জঙ্গল তো কলা খেত,
দেখতে পুরাটা জঙ্গল লাগছে, আসলে এটা জঙ্গল না, আমার
আসলে জঙ্গলই
আসলে এটা জঙ্গল,
কাকুর,
জঙ্গল, মিথ্যা কথা, মিথ্যা কথা।
জঙ্গলের মধ্যে বাড়ি করছে।
দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না, কাকুর বাড়ির সাইডেই।
না না, মনে করছি না, মনে করছি রে, মনে করছি।
আর আসলে রান্নাঘরের ভিতর রান্না করতে একটু অন্যরকম প্যারা, মজা কম হয় রান্নাঘরের ভিতর রান্না করতে, এজন্য আমরা বাইরে রান্না বান্নার আয়োজন করছি।
সব তুলে বল, বুঝতে
এখানে খোলামেলা জায়গা আছে।
শুয়ে লেগে গেছে।
বউ আইছে উঠোস না, বউ আইছে না,
আমার মনে হয় এখানে রান্না করলেই ভালো হবে। ভিউয়ার্স, দিনের বেলায় মুরগি
হিন্দি হিন্দি কর, হিন্দিতে হিন্দিতে
ভিউয়ার্স দিনের বেলায় মুরগি এনে সেটা কেটে কুটে কাকু ভেজে নিয়েছে।
মিথ্যা কথা, মিথ্যা মিথ্যা মহা মিথ্যা।
তো অনেকটা কাজই অনেকটা কাজই আমাদের এগিয়ে গেছে।
কিন্তু কিন্তু আকাশ আমি কিছু করছি না।
ভিউয়ার্স, আজকে রান্না করতে করতে চেষ্টা করব এই জঙ্গলের মধ্যে জঙ্গলের মধ্যে জিনবোজ আছে কিনা সেগুলো একটু টেস্ট করার।
চাদরটা কথা দিনছ।
কেমনে ভাই, ভাই টেস্টটা কেমনে করবে ভাই?
তোমরা একটু তোমরা একটু খেয়াল রাখো কোনো কিছু লড়ে নাকি উপরের দিকে।
জিনপুর টেস্ট করার প্রক্রিয়াটা একটু
এছাড়া আগুন ধরে ভিডিও ইয়ে কর।
যাক, কাকু আমাদের বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে আগুন ধরিয়ে দিলেন।
বস না গেলে আগুন তো ধরতেছে না, কিন্তু ধরতেছে না তো।
বিসমিল্লাহ কইছে না তো? হ্যাঁ, বিসমিল্লাহ কর।
যে আমি তো তুই ভিডিও কি করবি,
আমি কি বলবো, তুমি বসো আগে, রিল্যাক্সে বসো। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখন কালটা হচ্ছে শীতকাল, অনেকের সবার শরীরেই মোটামুটি শীতের কাপড় আছে, যদিও
কিন্তু ভাই ভিডিওটা খালি আপনারা দেখা যাইতেছে, আর কারো দেখা যাইতেছে না।
যদিও এখন তেমন শীত নাই। আমাদের কাকু ডেক্সির মধ্যে তেল ঢেলে দিলেন।
কই
এখানে আছে বিরিয়ানির চাউল আর ওইখানে মশলাপাতি।
তুইটা কই, এটা কই?
কয়েন আছে নাকি? ওঠেন, কয়েন আছে রে, কয়েন কয়েন দা খুলি রে।
আমার আছে, আমার আছে।
আজকের স্পেশাল কাকু ঘি ঢেলে দিলেন।
ঘিয়ের ফ্লেভারটা লাগে মেনলি
ঘি ছাড়া নাকি বিরিয়ানি স্বাদ হবে না, সেই রকম টেস্ট হবে না, তাই কাকু ঘি নিয়ে আসলেন। ঘি এটা কোনটা, অরিজিনালটা নাকি
খাই করলে কথা কই আবার
বাঘাবাড়ি কি?
আকাশে না
ক বাঘাবাড়ি কি?
বাঘাবাড়ির ঘি? কাকু বলছে ঘিটা নাকি একের
ভাই, বাকি বাকি
বাঘাবাড়ি।
বাঘাবাড়ির ঘি কোম্পানির। যদি কেউ দেখে থাকেন তাহলে আমাদের কাকু এটার এটার প্রমোট করে দিয়েছে বাঘাবাড়ির ঘি।
সঠিক নামটা বলে দিবেন, সঠিক নামটা বলে দিবেন।
ঘিটা খুব ভালো, আপনারা ইউজ করতে পারেন বিরিয়ানির কাজে এবং
শরীরে
আর বিরিয়ানির জন্য
রান্না বান্নার
লাগাইতে পারেন,
সবচেয়ে সেরা মশলা হচ্ছে
কাজে।
শীতের সময় শরীরে লাগাইতে পারেন।
শান। হ্যাঁ ক শান মশলা সবচেয়ে।
কাকু বলছে বিরিয়ানির জন্য সবচেয়ে সেরা মশলা হচ্ছে শান মশলা। এই বন্ধুরা, আর বন্ধুরা একটু কাজ করছে আর আমি একা একটা একটু চলে যাব এখানে গহীন জঙ্গলের ভিতরে। এখানে প্রচুর গাছপালা আছে, পুরান গাছপালা। এখানে সম্ভবত কিছু নাই, এজন্যই সাহস করে আসতে পারছি। এখানে বড় কিছু তাল গাছ আছে, সরি তাল গাছ না, নারিকেল গাছ আছে। দেখেন আপনারা অন্ধকারে হয়তো দেখতে পাচ্ছেন না, কারণ লো লাইটে ক্যামেরা ভালো রেকর্ড করে না।
আরে তুই খালি
মশলাপাতি সব কিছুই পাতিলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
বন্ধু বান্ধব খাওয়াইবি নাকি?
এখন কাকু ভালোভাবে কষিয়ে নিচ্ছেন মশলাটা। সরি ভিউয়ার্স, একটা শর্ট মিস হয়ে গেল। কাকু পাতিলের মধ্যে বিরিয়ানির চালটাও দিয়ে দিলেন এখন এই মুহূর্তে। দেখুন
আরে সব
আজকের ভিডিওটা একমাত্র আমাদের কাকুর জন্য করা হয়েছে, কাকুর জন্য করা হয়েছে আর কি, কারণ আমার এই ধরনের প্রোগ্রামে ক্যামেরা নিয়ে কমই আসি, খুব প্যারা লাগে আর কি।
দেখো লাইট বুঝো যায় না।
পাতিলের মধ্যে নাড়ানাড়ির দায়িত্ব আছে আমাদের প্রমি ভাই ওরফে শাহরুখ খান,
আপনি কি জানি
দিলদার
অমরেন্দ্র বাহুবলী,
আমরান তো দিলদার।
অমরেন্দ্র বাহুবলী यानी কি মে। একটু
যেখানে দিতাম
দে দে
গরম পানি যেটা আগে করা ছিল সেটা ঢেলে দেওয়া হচ্ছে। আজকের বিরিয়ানিটা কিন্তু স্পেশাল বিরিয়ানি, কারণ আমাদের কাকু স্পেশাল বিরিয়ানিতেই তিনি বাবুর্চিগিরি করেন,
আর এটা লাগে না, এই যে আমাদের গ্র্যাজুয়েট স্যার কুলু দেখা,
কোনো নর্মাল বিরিয়ানিতে তিনি রান্না করেন না।
তুই তো বিশাল বিশাল অবশ্যই আকাশ। হ্যাঁ, খালি বিশাল কস বেড়া ব্লকের মধ্যে ইয়া। হ্যাঁ, কে দেয়াল কিছু গহীন আনন্দ বলে আইসস তুই এনা কস।
আর
হ্যাঁ, লেগা স্পেশাল স্পেশাল সেই বেড়ার লেগা
এই যে এই যে গ্র্যাজুয়েট স্যার কুলু দেশ না ফারফার ফাতে লাগে
এর কারণ হচ্ছে আমি আমার দর্শকদের সবসময় একটু আনন্দের মধ্যে রাখতে চাই।
মিথ্যা কথা দিয়ে আনন্দ দিতে চাই নাকি? মিথ্যা কথা দিয়ে আনন্দ দিতে চাই নাকি?
মিথ্যা কথা মোটামুটি সত্যই,
মোটামুটি বলি আর কি,
মিথ্যা কথা মোটামুটি সত্য বলে, এটা কি কইলে?
হ্যাঁ, তেমন একটা বলি না আগের থেকে।
মোটামুটি সত্যই, কারণ এখানে
মোটামুটি মিথ্যা।
আরে একজন জাল দে বড় শুয়ে দেন, আইগে বড় কে খড়ি রাখলিও দেন।
এই এই কুলু, এই
যাই হোক আপনারা কিছু মনে করবেন না, আমি অনেক ভালো লোক।
কুলু ভালো করে
আমাদের ড্যানন ভাই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন।
এই ফিলার
গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তিনি মাত্র
হ্যাঁ, কুলো
কুলু এবারে নয়
পাঁচশো টাকা দিয়েছেন। আপনারাই বলেন, এই জগতে এই সময়ে গিয়ে পাঁচশো টাকার কি কোনো মূল্য আছে? আমাদের ড্যানন ভাই খুব কষ্ট করে দুধের প্যাকেটগুলো ছিঁড়ে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ
কার দুধ
কাদুদের প্যাকেট
আর দুধ
ড্যানন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে,
ভাই? আপনার নাকি আপনার দুধ দিচ্ছে নাকি?
আপনাকে দুধের ব্যবস্থা করার জন্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা এই ধরনের আয়োজন করেছেন কিনা এবং কি কি মজা
হালকা একটু হালকা
একবারে দিয়ে দম দিয়ে দিয়াম।
হয়েছিল এরকম আয়োজনে, আপনারা কীরকম ফিল করছেন, কীরকম আনন্দ করছেন, কমেন্টে একটু জানাবেন এবং মজার কোনো ঘটনা থাকলে আমাকে জানাবেন অবশ্যই।
এইবারে
কেমন কোনো মানি মানি লাগাইছস না হাড়ির মধ্যে?
হ্যাঁ,
আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে চার পাঁচজন দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের এগারো জনের মতো আয়োজন, অনেকেই
এই এই টেস্ট দিয়ে দে,
বাকি সবাই জিনবু, বাকি সবাই জিনবু, তাই দেখা যায় না।
আসে নাই। ওরা যদি আসে তাহলে আরও মজা হবে আশা করি ইনশাল্লাহ। টেস্টি সল্ট দেওয়া হচ্ছে। টেস্টি সল্ট বিষয়ে একটু কথা বলে নেই। অনেকে বলে এটা সমস্যা, অনেকে বলে সমস্যা নাই,
আকাশ তোর বাড়িতে আইতে কেমনে কেমনে আইতে বুঝতে পারবে।
পুরোটা দে।
করে দিতাম
কনফিউজ।
হ্যাঁ
তবে মাঝে মাঝে একটু খাওয়াই যায় আর কি স্বাদের জন্য। গোস্তের ড্যাগের পাশে গিয়ে বসেছেন আমাদের ড্যানন ভাই।
বিজিতে
এই ট্যাগা দিছ দিকে কি তুই ইত্যা করবি নাকি? ওই বেটা, লাইট তো আর ধরতে হবো না নাকি?
বুঝলে না, বুঝলে না বললে
লাইট না ধরি আর।
কিসে কি ক কি কইবি ক আমারে বুঝা।
দুঃখিত ভিউয়ার্স, বিরিয়ানির গোস্ত ডালা
আগুন তুই ধরাইয়া
তুই গাড়িতে বসে থাক, আর থাক
হয়েছে ব্যাগের মধ্যে, কিন্তু আমি সেটা ভিডিও করতে পারিনি, তবে ডালা হয়েছে, ঠিক
এই সোহেলের দিকে ধর,
এতক্ষণ তো করছে আগুনের সাথে না,
আছে।
এই সোহেলের দিকে ধর,
আমার পরে সে আগুন সেচ্ছে।
আমাদের মাঝে আরেকজন অ্যাড হয়েছে এই মুহূর্তে, এসে একটু আগে এসেছে আমাদের সোহেল ভাই। গতবারে তিনি অসাধারণ দায়িত্ব পালন করেছিলেন, পারফরমেন্স খুব ভালো ছিল ওনার।
এই
সোহেল ভাই এসেই নিজের দায়িত্ব বুঝে নিলেন। এখন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের বন্ধু, আরেকজন বন্ধু কবির ভাই।
এটা বাদ দে। আরে হ্যাঁ, এটা আপনি হ্যাঁ এই কইছি আমি যে তে তোমার তে আনাইবো একশো যাইবো যাইবো এটা যাইবো তো এটা মাইনা নেবো, সমস্যা নেই। কবি যে তে তো দেশ না আল্লাহ কইছি না রিজিক
তো খারাপ লোক রে তোরা তো, তোরা তো বন্ধু না, তোরা তো শত্রু।
কবির ভাইয়ের সাথে অনেক মজা করা হয়, কিন্তু আজকে একটু মজা করতে পারবো না,
এমন একটা জিনিস, এটা হচ্ছে তো
তো তোর এই কথা কইছি না তো,
জড়াই লইলি।
কারণ তার মন মেজাজ
তুই বাইক চাইছি সবাই এটা লেগে
বিশ্বাস করবো
একটু ভালো না, একটু ডাউনে আছে, একটু প্রবলেম হয়েছে, যেটা আমি বলতেও পারবো না।
আলহামদুলিল্লাহ কইছে, কইছে জানের বিনিময়ে সদকাটা দিছে।
কম রে
ঈদ কম
এটা লাগে
নিজের লাগে কত,
ঈদই না
ডরায় বুঝছো,
নিজের লাগে কথা করলে ওরা দেখছে কি ফরার লাগে কথা করলে নিজে কথা ফরন লাগে, বুঝছস?
খুব
হুম, এইটা বাদ দে।
এই যে তুই এই দঙ্গা ফেলাইছ, তুই তুই গর্ত করছস, এই দঙ্গা তুই গাতা করছস, এই দঙ্গা তুই গাতা করছস, তুই করছস, এই দঙ্গা আঙ্গ
দর্শক বন্ধুরা, এখানে একটি লেবু গাছ আছে, কিন্তু একটাও লেবু দেখতে পাচ্ছি না। ওইদিকে
গরু মরছে না মরছে না
ব্যাগ লাগে দেখছস, আমরা ব্যাগ দিয়ে ঠান্ডা খাওয়ার লাগে ঘুরতেছি, ঠান্ডা খাওয়ার পানি
অন্ধকার দেখেন, আর এদিকে অনেক প্রচুর গাছপালা আছে,
ভাই মাপছে ভাই। হ্যাঁ, এই খাটা ছিল, এই সামনে কথা কইছে, যেই লেভেলের খাটা, মানে হ্যাঁ যে মিনিমাম ইয়েটা থাকতো, হ্যাঁ হ্যাঁ দিয়ে লাগা।
বাড়ির আঙিনায় গাছপালা আর কি অনেক। খুবই সুন্দর পরিবেশ।
হ্যাঁ
আমি আছি, আমি জানি।
এই ট্যা দিয়ে যা, সমস্যা নাই।
নতুন একজন বন্ধু এসে হাজির হয়েছেন আমাদের মাঝে, সেও খুব মজার মানুষ, তার সাথে পরিচয় না করিয়ে দিলেই নয়।
একশো একশো তিরিশ ষাট হইব।
এই কোনো তো তাড়াতাড়ি আয়।
আমার বন্ধু তাসনিম, সে
উড়াইছ না, একটু রিল্যাক্স কর।
কে তোরা কি করবি এখন গিয়ে আবার?
তখন আমাদের মাঝেই ছিল, মাঝখানে কোনো জায়গায় একটা
ইয়া বাজার
বাজার তো ফ্রেশ করবি আর ইয়া লেবু লবি,
কাজ ছিল, সেখান থেকে আবার আমাদের মাঝে ব্যাক করেছে।
ওরা যাওয়ার সময় প্লেট লয়ে গেলে যাবি তুলবি আর আনবি।
প্লেট লেবু খুব।
অনেক বন্ধুরই এখনও আসা বাকি। রান্নাও প্রায় বসানো হয়েছে, প্রায় শেষের দিকে।
ঠিক আছে, কি শান্ত তুল তুল তুল, এই তাসলিমাকে তুল।
আমাদের জুনিয়র সাকিব খান।
ওনে আমরা কষে কি ডেক্স গরান আগের দিনে কি তুই কষা আসতেন
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, আপনারা প্লিজ একটা মিনিট সাথেই থাকবেন। আসন্ন সংসদ নির্বাচন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেখানে আমার ইচ্ছা খুবই প্রার্থী হিসেবে অংশগ্রহণ করার। আসলে রাজনীতি করার তেমন ইচ্ছা নাই, কিন্তু আমার খুব জানার ইচ্ছা যে একজন প্রার্থী একজন প্রার্থী হলে কেমন লাগে, তার কি কি করতে হয়, মানে অনুভূতিটা আমার পাওয়া খুবই দরকার।
আকাশ, ঠিক আছে, অনুভূতি পাওয়ার লেগে আমার স্যার, আমি এজ এ ভোটার আমি তোর কথা কই।
তো আমি একটু শেষ করি দর্শক বন্ধুদের সাথে। তো আমি চাচ্ছি যে ইলেকশন করার ইলেকশন করার ফুল প্রসেসটা আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার ব্লগের মাধ্যমে। তো আপনারাও যদি জানতে চান যে একজন প্রার্থী কি কি করে বা কিভাবে কি হ্যান্ডেল করে, তো আপনারা আমাকে ফলো করতে পারেন। আর অবশ্যই এখানে টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, তবে আমার মনে হয় না যে এক লাখ টাকার বেশি আমি খরচ করব। এক লাখ টাকার বেশি আমি খরচ করব না। যদি ইলেকশন করি তাহলে এক লাখ টাকার বেশি আমি খরচ করব না। আর আপনারা চাইলে আমাকে অবশ্যই ফান্ড করতে পারেন, আমি আমার বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দিয়ে রাখবো। আপনারা আপনারা যদি দেখতে চান যে একজন প্রার্থী কিভাবে নির্বাচন করে, এই ফিলিংসটা নিতে চান, তাহলে অবশ্যই আমাকে ফান্ড করেন। আপনাদের ফান্ডের উপর নির্ভর করে আমি পরবর্তী সিদ্ধান্তগুলো নিতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেটগুলো আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব।
আকাশ ভাই, আপনি কি প্রার্থী, এমপি প্রার্থী?
আমি এমপি প্রার্থী না, তবে নিয়ত আছে একটা, যে নির্বাচনের প্রার্থী হলে কীরকম অনুভূতি বা কি কি করতে হয়। অবশ্যই একটা চ্যালেঞ্জ নির্বাচন করাটা। এটা আমি প্রার্থী বলতে পারবো যখন অফিসিয়ালি জামানতের টাকা জমা দেব বা জিনিসপত্র আগাবে তখন বলতে পারবো।
তাইলে আপনি যে একটু আগে বলেন ফান্ডিং করার বিষয়, তাহলে আপনি বিকাশের নাম্বার দিলেন, ফান্ডিংয়ের কথা বললেন, তাহলে এখন আবার কেন বলতেছেন মনোনয়ন জমা দিয়ে তখন ভাববেন? তো এখন কেন মানুষ, আমি কেন এখন আমি কেন আপনাকে ফান্ডিং করব?
ফান্ডিং ফান্ডিং অনুযায়ী আগাবো।
তাদের মানুষ মানুষ মানে অন্যান্য প্রার্থী বলে যে আমি চেষ্টা করবো জিতার, আপনি বলতেছেন আপনি বলতেছেন যে নির্বাচন করার চেষ্টা করার।
না না, এখানে আমার জিতার কোনো ইচ্ছা নাই।
উঠাইস না রে, অনেক উঠাইস
ও কিন্তু সিরিয়াসলি নিচ্ছে না আমার কথা।
না, ওর দিকে দেখবো না, না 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 নেই। আপনি একাধারে ছাত্রলীগের সহসভাপতি ছিলেন, একাধারে ছাত্রদলের বকুল গ্রুপের আপনি একজন বকুল সেনা, আপনি জামাতে গেছেন, সরি শিবিরে গেছেন, আপনি চরমোনাই গেছেন।
বকুলছে না চরমোনাই।
এখন আপনার কি মনে হয় স্বতন্ত্র থেকে আপনার এই নির্বাচন করার ইয়েটা এনসিপিতেও গিয়ে করছেন?
কিছুদিন আগে আবার এনসিপি।
হ্যাঁ,
প্রার্থী হিসেবে দাঁড়িয়ে দেখতে চাই আসলে কীরকম অনুভূতি।
কেমন মানে দাঁড়ায় কি দাঁড়ান, আপনি দাঁড়াইলেই পারেন, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান,
আপনি ফান্ডিং দিবেন আমাকে?
কেন আপনি শিওর দিতেছেন আপনি নির্বাচন করবেন, আমি আপনার কেন ফান্ডিং করব?
আপনি তো বসে আছেন,
আমি ফান্ডিং করলে আপনি নির্বাচন করবেন, ঠিক আছে?
নির্বাচন করার ইচ্ছা ইচ্ছা আসবে, কারণ টাকা ছাড়া তো কোনো কিছু হয় না।
পাঁচশো টাকা
আমি যদি আজকে কোনো কিছু চাই তাহলে সেখানে টাকার দরকার হলে টাকা ছাড়া আমি টাকা লাগবে হচ্ছে জামানতের ফার্স্টে, যেটা জামানতের এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট।
টাকা দিয়ে কী করবেন আপনি? হিসাব বলেন, আপনি নির্বাচন যে করবেন টাকা দিয়ে কী করবেন?
আর এরপরে হয়তো আমি তেমন কোনো খরচ করবো না।
আচ্ছা,
অন্যান্য এমপি যারা দাঁড়াবে তারা হয়তো পঞ্চাশ লাখ এক কোটি টাকা খরচ করবে, আর আমি ছোটোখাটো যেহেতু দাঁড়াচ্ছি অনুভূতির জন্য, সেহেতু আমার পঞ্চাশ হাজার টাকা জামিনে গেল, আর মনে করেন পঞ্চাশ হাজার টাকা মনে করেন আমার প্রচারণায় খরচ হলো মোটামুটি।
আমি আমি আবার আমি আবারও প্রথম প্রশ্নে যাই। আপনি আপনি যে বলছেন আপনি আপনি কি নির্বাচন করবেন? আপনি কি নির্বাচন করবেন?
এটা অবশ্যই ফান্ডিংয়ের উপর নির্ভর করবে।
ফান্ডিংয়ের উপরে আপনার নির্বাচন নির্ভর করে, আপনি জনগণের সেবা করবেন কি করবেন সেটা আপনার ফান্ডিংয়ের উপর নির্ভর করে।
এখানে জনগণের সেবা করার জন্য এই জিনিসটা করা না আমার আসলে।
জনগণের সেবা করবেন, জনগণ থেকে টাকা নিব নাকি? তাহলে আমি আপনারা কেন দিব? আমি আমি মনি রাখলেই পারি ভাই, আমি তো আপনারা কেন ভোট দিব?
জনগণকে আমি কোন সেবাটা দিব,
তাহলে
জনগণকে আমি কোন সেবাটা দিব?
কোন সেবা দিবেন, কি সেবা দিবেন বলেন?
একজন প্রার্থীর ফিলিংস অনুভূতি কীরকম, সে কি কি করে।
এটা এই ফিলিংস দিয়ে আমি কী করবো? আমার আমার টাকা, আমার ঘরে অভাব, আমার চাকরির সমস্যা, আমার বেকারত্বের সমস্যা, আমার শিক্ষাগত যোগ্যতার সমস্যা, কাকে কাকে বলছেন বলেন?
না না না, আমি তো সবাইকে বলি নাই, আমার আমি তো সবাইকে বলি নাই।
তাহলে এটা এই এই ক্রাইটেরিয়া এটা কার জন্য কজ আর বুঝুন না।
যারাই ধরেন,
তো মনে কর তুই নির্বাচন করবি, তখন আমি ক্লিয়ার করি, আমি তোর জিনিসটা ক্লিয়ার করি যে জিনিসটা কেমন হওয়া উচিত।
আমি তো আরে ক্লিয়ারিটি করে লই, ক্লিয়ার করে লই।
তুই মনে কর হ্যাঁ নির্বাচন করবো, হ্যাঁ যখন সিদ্ধান্ত নিব আমি নির্বাচন করবোই, তখন আমরা হ্যাঁ লাগামো, মানে হ্যাঁ কইবো যে নির্বাচন আমি করবো করবো শিওর না, হ্যাঁ দৌড় দিব, দুই দিন পরে আমার একজনের বাড়ি দিব, বাড়ি মারবো, আমার আমার তার সাপোর্টটা কেমন?
হ্যাঁ, আমার সাপোর্টটা এরকম না, আমার আমার একজন ভোটার না হলেও আমার চলবে আর কি,
মানে ভোট ভোট লাগবে না আপনার?
না ভোট লাগবে না।
কিন্তু তাহলে ফান্ড তাহলে ফান্ড কে দিবে?
লাগবে না, তাহলে নির্বাচন কেন করবেন?
আর তাহলে মানুষ আপনার ফান্ডিং কেন করবে?
ভোট লাগবে না, আমি জয়ের জন্য তো নির্বাচন করব।
আপনার যেই মানুষটা ফান্ডিং করবে, ধরেন আমি আছে পাঁচটা যদি আপনার, এটা আমার লস। আমার আমার কথা বুঝলেন, আপনার ভোট দরকার নাই, তার মানে আপনি এমপি হইবেন না, ব্যাপারটা তো এটাই নাকি?
না
কিন্তু আমি যে আপনার ফান্ডিং করবো, এটা আমার লস হইলো।
আসন দিব, জোট করবো, এই করবো ভাই।
আমার আমার ইচ্ছা তো ওই ধরনের সেবা দেওয়া না যে এমপি হয়ে সেবা করব।
কোন ধরনের সেবা? আপনি রাতের বেলা সেবা দিতেছেন নাকি?
হ্যাঁ, অত ভালো কথা বলি।
হ্যাঁ ভাই, আপনি কোন সেবার কথা কোন ভাই?
আমি তো সিরিয়াস কথাই বলতেছি না।
এটা কেমন কথা? আমার জিয়াউর রহমান তো এই রাজনীতি করে, আপনার মওদুদী তো এই রাজনীতি করে নাই, আপনার শেখ মুজিবুর রহমান আমাদের দেশে যে অ্যাসেটগুলো, এরা কেউ আপনার রাজনীতি করে। আপনি কি বলতেছেন? আপনার আমি টাকা দিব, আপনি নির্বাচন করবেন কেন?
না, আমিও তো ওই ধরনের রাজনীতি করতেছি না, আমি তো রাজনীতি করতেছি না, আমি তো
আপনি তো আপনি এটা ভাওতাবাজি রাজনীতি করতেছেন, আপনি ভাওতাবাজি রাজনীতি করতেছেন,
আর
রাজনীতি করতেছি না।
আপনি বিশাল ভাওতাবাজি করতেছেন।
রাজনীতি যদি না করেন তো নির্বাচনে দাঁড়াবেন কেন?
এটা আপনি মানুষের মানুষের ইমোশন নিয়ে, মানুষের টাকা নিয়ে আপনি খেলামেলা করতেছেন, আপনি টাকা খাইতেছেন মানুষের, আপনি ফান্ডিং করবেন, আপনার ফান্ডিং করবেন, আপনি এটা অনুযায়ী নির্বাচন করবেন, এটা কেমন কথা?
আপনি নির্বাচন নিয়ে দাঁড়াবেন, রাজনীতি করবেন না, তাহলে
আপনার আমি যখন একশো টাকা দিছি, এটা আমার ভরসা কি একশো টাকা দিয়ে দিছে, তার চিন্তা হবে যে আমি এই বাইরে এমপি এমপি হিসেবে রেখেছেন, একশো টাকা দিয়ে যদি কন না, আমার কথা বুঝেন আপনি, আমার কথা বুঝতে হবে আপনার, আমার না আমার কথা আপনার বুঝতে হবে।
টপিক এই ধরনের না, টপিক টপিক থেকে অনেক দূরে।
আমি জনগণ, আমি আপনার ভোট দিব, ইয়েতে আমার বলার রাইট আছে। আপনি আমার কথা শুনেন।
আপনার ভোটের তো আমার দরকার নাই, একটা ভোটেরও আমার দরকার নাই, আমি এটা বলছি।
আর না, আমার কথা আমার কথা আমার কথা শুধু আমার না, না আমার কথা শুধু আমার না, আমার কথা কোটি কোটি মানুষের কথা এটা।
আমি জাস্ট বিনোদনের জন্য ব্লগ করবো, এই জন্য।
আমার কথা বুঝতে হবে আপনার। আপনার আমি পাঁচশো টাকা দিব, এই পাঁচশো টাকা কি আপনার দিছি এমনি যে আপনি নির্বাচন নিয়ে খেলবেন? আপনার আমি পাঁচশো টাকা দিছি কেন? আপনার পাঁচশো টাকা আমি দিছি এই জন্য যে আপনি যেন নির্বাচন করে জয়ী হন। আপনার আমি এমপি হিসেবে দেখে যার জন্য আমি আপনার টাকা দিচ্ছি, নাহলে তাহলে আপনার দেওয়ার কোনো মানে নেই। আমি আপনার কেন দিব? আমি আমি বকুল, আরে ভাই আপনি নো নো কেন কার মন চাবে?
না দিলে না দেন, সমস্যা কি? আমার যাদের মন চাইবে দিব, না দিলে নাই, শেষ।
কার মন চাবে বলেন?
ডান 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 না
কারো মন চাবে না, তার মানে আপনি নির্বাচন করবেন, টাকা কেউ মন চাবে না, টাকা দিবেন, আপনি নির্বাচন করবেন, তাহলে ভাবতে পারে যে বিকাশের কথা বলছেন, এটা পুরোপুরি এটা মিথ্যা কথা, গুজব।
হ্যাঁ করবো না, করবো না, শেষ।
আপনি মানুষের ইমোশন নিয়ে ছিনিমিনি খেলেন।
কবির আর ইয়া কবির একটা ফোন দিলে তো আমার জীবনে ভুল হয়েছে ক আমার
আমার প্রমি অনেক কথাই বলছে, আমার বন্ধু অনেক কথাই বলছে, যেগুলো আমার চিন্তা ভাবনার সাথে ওর চিন্তা ভাবনা অনেক ফারাক।
তোর বন্ধু এলো কিন্তু না বেটা সাংবাদিক হিসেবে কথা কইছে।
ও যেভাবে চিন্তা করছে আমি সেভাবে চিন্তা করি নাই, এটাই ঠিক।
ঠিক আছে, ঠিক ঠিক
সে ভাবছে সমগ্র বিষয় নিয়ে, আমি সমগ্র বিষয় নিয়ে ভাবি নাই। আমি জাস্ট
কিসের বাবা
হ্যাঁ ভাবছে মনে বেলা বলে, তুই ভাবছ
আমার দর্শক বন্ধুদের
পুরো পৃথিবী লইয়া
তুই ভাবছ হইতাছে গিয়া মূর্তি পরে সাত মত লইয়া
নেতা কি
খাওয়া দাওয়ারের কি অবস্থা, কোন পর্যায়ে আছে এখন?
নেতা বোকাস কথাবার্তা কয়।
নেতারা
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো
আমার
মার নেতারা মানি না।
পর্যায়ে আছে।
আমার টাকা না যায় পাই ভোট লাগবে না, নির্বাচন করতো না, বেটা
রান্না বান্না প্রায় শেষ, তাই তো
হ্যাঁ, রান্না বান্না শেষ।
আমার টাকা কি ধরা গেল না?
দর্শক বন্ধুরা, রান্না বান্না প্রায় শেষ। এখন যারা যারা আসেনি তাদেরকে ফোন দেওয়ার কাজ চলতেছে আর কি।
নাজমুল তুই দিছিস আমার এনে ব্যস্ত দেয়।
আবার কল দিলে
তারা আসলে আমরা খাওয়া দাওয়া করব, তারপর তারপরেই তো
আরে হ্যাঁ, নাম্বার কি ছিল ব্যাগের মধ্যে?
অনেক দেখছে না আর কেটা কেটা বাদ দিয়েছিল।
বিরিয়ানি রান্না প্রায় শেষ।
খারাপ হয়েছে না।
আরে না, মজা হচ্ছে বেটা।
হ্যাঁ, বাচ্চার মধ্যে আছে নাজমুল দেরি ভাই,
সুন্দর গ্রান আসছে, সরি গ্রান
মশলাটা ওরকম
বাচ্চার মধ্যে আছে নাজমুল
পাচ্ছি না, তবে সুন্দর ধোয়া আসছে।
হ্যাঁ লাগা দিয়ে দিতাম।
আমার বন্ধু আমার বক্তব্য শুনে খুব ডিসঅ্যাপয়েন্টেড ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, তবে সমস্যা নাই, আমাদের বিরিয়ানি রান্না শেষ, বিরিয়ানি রান্না শেষ।
সকালে কেন বয় না বুঝছ না দুইটা নিয়ে পরে যাইবো।
রুমের ভিতর নিয়ে এসেছি দেখছি।
ওই পারবি কি? পারবি?
ওকে, এটা আমার বন্ধু রুমের ভেতরে এখন আছি।
রান্না বান্না শেষ, আর প্যারা নাই, খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার প্যারাই আছে।
কাকু টিভি ড্যান্স করতেছে।
আর খাওয়া দাওয়ার প্যারা কে না পছন্দ করে বলো?
ওই যেটা দেখে গেছে এটি শেষ হেন গিয়ে কবির মনে বুক আছে করে আমার কইছে রানিং এ, অথচ খাড়িয়ে রইছে সব।
খাওয়া দাওয়ার প্যারা কে না পছন্দ করে? সর্বশেষ আমাদের প্রান্ত দাদা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কেমন লাগছে প্রান্ত দাদা?
খুব ভালো, খাবারের পরে বলতে পারবো,
খাবার আগে বলা যাবে না।
খাবারের আগে বলা যাবে।
আবার আগে বলা যায়।
কাকুর বাসায় আমাদের সাথে এসে কেমন লাগছে সেটা জিজ্ঞেস করেছি।
এটা তো সবসময় ভালো লাগে আপনাদের সাথে থাকতে।
ইয়া তাসলিমের দিয়ে কিছু কইতো।
ভিউয়ার্স, আমাদের শাকিব খান, যাকে শাকিব খানের মতো লাগে,
তুই যে ঝাউরা হইছস এই ভিডিও কইরা,
এই যে এই ব্যক্তিটি শাকিব খান।
এই যে এই যে সেই শাকিব খান।
এই যে তোর তোর খাওয়ার মধ্যে একটা ঝাউরামি বাসে, তুই যে ভিডিও করস, বুঝছিস?
হ্যাঁ,
আসল জারোটাকে একটু দেখা যেত, আসল
কি
তুই দুনিয়া ঝাউরা হইছস
জারোটাকে একটু, আসল জারোটাকে একটু দেখা দিন।
কি
কই, তুই যে ভিডিও করে ঝাউরা হইলি।
না, আমার কবির বন্ধু খুবই ভালো মানুষ,
আবার কই দিয়া কবিরে ভাই লেচু গাছের তলে।
কবির বন্ধু খুবই ভালো মানুষ।
তাহলে দেখবেন ডিংলা মোড়া খাওয়া খালি বারবিকিউ।
আমাদের মাঝে এখন এমন একজন এসে হাজির হয়েছেন যিনি চার চারটা বিয়ে করে তাদেরকে এক ছাদের নিচে নিয়ে থাকছেন। আপনারা চিন্তা করা যায়, যেখানে নর্মাল মানুষ একটা বিয়ে করেই টিকতে পারে না, সেখানে চার চারটা বিয়ে করে তিনি কিভাবে সুখে আছেন। আমরা ওনার সাথেই কথা বলি। কবির ভাইয়া, কবির ভাইয়া এসে,
আরে বাপ, এ কবিরা শরম পাইছে।
লজ্জা লজ্জা পেয়ে মুখ ঢেকে ফেলছে, তার মানে ঘটনা সত্য।
এ সিয়াল ভাই, খাট ভাঙবো, খাট ভাঙবো।
নিশ্চয়ই তার চতুর্থ বউয়ের কথা মনে পড়ছে, যেন শুয়ে পড়ছে সে। কবির ভাই, আপনার অনুভূতি কি বলেন?
যেখানে মানুষজন একটি বিয়ে করতে পারে না, যুবকরা হাহাকার করে মরছে, একটি বিয়ে করতে পারে না, সেখানে আপনি চার চারটা বিয়ে কিভাবে করলেন? আমাদের কি অল্প যদি একটু জানাতেন, অল্প যদি একটু জ্ঞান দিতেন।
এটার দ্বিতীয় দ্বিতীয় বিয়ে বিবাহের কাহিনী আমি জানি। কবির ভাই গেছিল ইয়েতে দৌলত দিয়ায়, যাওয়ার পরে এখানে গিয়ে ধরা খাইছে, পুলিশ আটকাইছে। পুলিশ, হ্যাঁ, এত কিছু
পল্লীতে দৌলতদিয়া পল্লীতে।
এরপর থেকে এরপর থেকে লজ্জায় মুখ দেখাতে পারে না।
এত কিছু ভাঙ্গায় বলেন কেন ভাই? এমনি তার তো বউ লাগে, এখন এসব বললেন না। তো আমি জাস্ট এইটু বলতেছি যে দৌলত দিয়ে গেছিল, যাওয়ার পরে আরে পোলাপান আটকাইছে, আটকায় বিবাহ করাই দিছে।
ওরা কি সবসময় ঝগড়া করে না মেলেমেশে থাকে, এটা কি একটু বলা যাবে?
সবাই কি একসাথে থাকে কিনা?
ওটা যাই হোক, ওটা পার্সোনাল ব্যাপার। ওরা কি একসাথে ঝগড়া করে না? এই মুহূর্তে খাবার চলে এসেছে,
কত লাইভ যায়নি টমি, এটা কি রে? সান মশলা দিয়া নাকি?
এই মুহূর্তে খাবার চলে এসেছে। বন্ধুরা খাবার নিয়ে নিয়েছে কয়েকজন।
শুয়ে বলে হইতো না।
কেমন লাগতেছে তো যদি কেউ জানায় তো, কেমন লাগতেছে
সেই টেস্ট, সেই টেস্ট।
আবার বলো। আসলেই বিরিয়ানি খেতে খেতে আমি কিছু কথা বলতে চাই। আজকে আমাদের কাকু রান্না বান্নার দায়িত্বে ছিল এবং সোহেল ভাই রান্না বান্নার দায়িত্ব ছিল, এই যে আমাদের কাকু। আর টাকা পয়সা ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল আমাদের ড্যানন ভাই।
বড় দেখ ছাড়া আর কোনো সময় আনতাম না। পাতলা রেখে মধ্যে এটা বন্ধ করে দাও।
তারা খুব ভালো দায়িত্ব পালন করেছে এবং আলহামদুলিল্লাহ খাবারটা খুব ভালো হয়েছে। না দোয়া করবেন সবাই।
বাজারের দায়িত্ব আমি আসছিলাম।
বাজারের দায়িত্বে ছিল তাসনিম ভাই, আমি তেমন কোনো দায়িত্বই পালন করি নাই।
সবাই দোয়া করবেন যেন আমরা মজার মজার খাবার খেতে পারি, ভবিষ্যতে
শোনো এ বড়া আমার দেশে আমি আসল না।
এই যে হ্যাঁ না প্রচুর বেশি গেছে, হ্যাঁ না হ্যাঁ না ফার্স্টেতে মত বোঝা গেছে না বেশি।
আরও রান্না বান্না করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার দুই টুকরা আছে মাত্র। কি করে?
তুই কি করছস?
ক্যামেরা বাইরে যায়।
এটা কি ভিডিও তো উঠছে? আমি তো চাইছিলাম ভিডিও তো উঠল, কে লাগে থাপড়া দিছিলাম। তুই করতে না ভিডিওটা।